শিব ঠাকুরকে আমার বেশ লাগে, একেবারে বিন্দাস, বেশ একটা ক্যাজুয়াল don't care ভাব। সাজ পোশাক দেখো, এত বড় একজন দেবতা জমকালো পোশাক পরতেই পারতেন। ইন্দ্র, চন্দ্র, বরুণ, ব্রহ্মা, বিষ্ণু সবাই ঝলমলে পোশাকে ঝকমকে গয়নাগাটি পরে থাকে ব্যক্তিত্ব ধরে রাখার জন্য। আর আমাদের শিব ঠাকুর এইসব জবরজং পোশাকে ধার ধারেন না, শুধু লজ্জা নিবারণের জন্য। আর ভালো জায়গায় যেতে হলে বড়জোর ব্যাঘ্র চর্ম, ব্যাস। গলায় দামি হারের বদলে জঙ্গল থেকে একটা মোটা সাপ তুলে নিয়ে জড়িয়ে নিলেন, হয়ে গেল একদম সাদামাটা। তিনি উচ্চবর্গীয় দেবতাদের সঙ্গে মেলামেশা করেন না, অধঃপতিত নিম্নবর্গীয় ভূতপ্রেতদের সঙ্গেই থাকতে ভালোবাসেন। কোনো কিছু তোয়াক্কা না করেই সাধারণ নন্দী ভৃঙ্গির সঙ্গেই গাঁজা সেবন করে নিরাসক্ত নির্লোভ হয়ে শ্মশানে মশানে পড়ে থাকেন। এই জন্য অনেকে তাকে আড়ালে ভূতনাথ বলে ডাকে। তিনি তা তোয়াক্কা করেন না। এমন ডাউন টু আর্থ দেবতা আর দ্বিতীয়টি নেই। কিন্তু ওইভাবে চললেও ব্যক্তিত্ব দেখেছ, কোনো দেবতার সাহস হবে না তার মুখের ওপর কথা বলার। গাঁজা ভান খান বটে, তবে তার ক্যারেক্টার নিয়ে কথা বলতে পারবে না। প্রায় সব দেবতার মধ্যেই চরিত্রের অল্প বিস্তর গোলমালের কথা শোনা যায়, কিন্তু শিব ঠাকুরের চরিত্রের গোলমালের কথা শোনা যায় না। ওই রকম সাদা মাটা থাকেন বটে, তাই বলে তার গুণ কি কম? ফাইন আর্টসের একটি শাখায় তার ধারের কাছে ত্রিভুবনে কেউ আছে কি? তার নৃত্যকলার কথা বলছিলাম। নৃত্যকলায় তার সমান বিশারদ ত্রিভুবনে আর কে আছে? তার ওই বিখ্যাত নটরাজ পোস্টটি সারা পৃথিবীর লোগো হয়ে গেছে। আর তার তাণ্ডব নৃত্য, সেটার জন্য তো সঠিক স্টেজই ত্রিভুবনে নেই। ওটা আরম্ভ করলেই ত্রিভুবন দুলতে আরম্ভ করে। দেবতারা দৌড়ে এসে বলেন, বন্ধ করো, বন্ধ করো মহাদেব তোমার ওই তাণ্ডব নৃত্যখানা। আর এত রকম যোগমুদ্রা সব তো তারই সৃষ্টি। যোগের ব্যাপারে তার কাছে আর কেউ নেই। বিষ্ণুদেব শুনেছি একটা যোগ ভালো করেন, তিনি যোগনিদ্রা ভালো করেন। ওটাতে পরিশ্রম কম, আরাম বেশি। এরকম চাল চুলোহীন ভবঘুরের মতো থাকলে কি হবে, স্বর্গমর্তের মেয়েরা তার জন্য একেবারেই পাগল। তিনি ন্যাকা ন্যাকা সুন্দরী দেবকন্যাদের পাত্তাই দেন না। আর গিরিরাজ হিমালয়ের একমাত্র আদরের কন্যা অপূর্ব সুন্দরী ভয়ানক সাহসী দুর্গাকেও শিব ঠাকুরকে পাওয়ার জন্য লজ্জা শরম ত্যাগ করে নাওয়া খাওয়া ভুলে বহু বছর কঠিন তপস্যা করতে হয়েছিল।
গৃহিণী ধনী গিরিরাজ হিমালয়ের কন্যা বাপের দেওয়া হিমালয়ান সিংহের পিঠে চেপে ঘুরে বেড়ান। কর্তাটি কিন্তু নির্লোভ, তিনি ষাঁড়ে চড়েই তার কাজ সারেন। তিনি চাইলেই কি শ্বশুরমশাই বা তার স্ত্রীকে বলে একটা হিমালয়ান সিংহ জোগাড় করতে পারতেন না? কিন্তু শ্বশুরমশাই বা তার স্ত্রীর কাছ থেকে তার জিনিস নিতে বই গেছে। তিনি ওইসবের ধার ধারেন না, তিনি আপন গরিমায় চলেন। ছেলে মেয়েদেরও বেশি লাই দেননি। বড়লোক শ্বশুর গিন্নিকে বলে কয়ে ছেলে মেয়েদের চলার জন্য বাঘ, সিংহ, হাতি, ঘোড়া কি আর জোগাড় করে দিতে পারতেন না? না, তিনি ওরকমটি করেননি। ছেলে মেয়েদের মা বড়লোকের বেটি সিংহ চড়ে ঘুরে বেড়ান। ভোলানাথ কিন্তু ছেলে মেয়েদের দিলেন একজনকে ইঁদুর, একজনকে পেঁচা, একজনকে হাঁস, একজনকে ময়ূর। অতি সাধারণ বাহন। মা BMW চড়েছেন তো ছেলেমেয়েরা লোকাল মেড সাইকেল। অনেকটা এরকম ব্যাপার, ওতেই কাজ চালাতে হবে। বাপের যা ব্যক্তিত্ব, ছেলেমেয়েরা মায়ের কাছে আবদার করার সাহসই পায়নি। নিজে শ্মশানে মশানে ঘুরে বেড়ালেও ছেলে মেয়েদের ব্যাপারে প্লেন লিভিং, হাই থিঙ্কিং নীতিতে বিশ্বাসী। তিনি কীরকম বানিয়েছেন দেখো। কার্তিক হয়েছে বড় যোদ্ধা, দেব সেনাপতির পদে নিযুক্ত হয়েছে। সৌরজগতে ব্যবসায়ীদের রাশ গণেশের হাতে। ধানাই পানাই করেছ কি, সব উল্টে দেবে। মেয়ে দুটি ডাকসাইটে সুন্দরী মায়ের মতো। অনায়াসে বড় দেবতাদের সঙ্গে বিয়ে দিতেই পারতেন, কিন্তু মেয়ে হলেও ছেলেদের মতোই সমানভাবেই তৈরি করেছেন তাদের, কোনো ভেদাভেদ করেননি। সরস্বতী লেখাপড়ায় গান বাজনায় ওস্তাদ, সুতরাং স্বর্গমর্ত্যের এডুকেশন ডিপার্টমেন্টের দায়িত্ব অনায়াসে পেয়ে গেছেন। আর লক্ষ্মী ইকোনমিক্সে তুখোড়, সুতরাং সারা মর্তের অর্থ দপ্তর তার হাতে। রূপবতী, গুণবতী, অসুরদলনী জাদ্রেল স্ত্রী দুর্গা কিন্তু ওরকম ভোলা ভালা স্বামীকে যথেষ্ট সমীহ করে চলেন। ছেলে মেয়েদের নিয়ে বছরে একবার বাপের বাড়ি আসেন, কিন্তু স্বামীর কথা অমান্য করে 3 দিনের বেশি 4 দিন থাকেন না। মেনকা কেটে কেটে ভাসালেও না, ঝড় জল ভূমিকম্প বন্যা হলেও না। ভোলানাথ তার স্ত্রীর সঙ্গে গড়ে তুলেছেন খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আর মিউচুয়াল রেসপেক্টের এক নিবিড় সম্পর্ক।